কোন্নগরের একটি ঐতিহ্যবাহী পুজো হল শকুন্তলা kalipujo, যার খ্যাতি নানা জায়গায় ছড়িয়ে আছে। কোন্নগরের শকুন্তলা kalipujo অনেক বছরের পুরনো বলে জানা যায়। শোনা যায় আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে এই মায়ের পুজো শুরু হয়। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব শকুন্তলা কালীমা সম্পর্কে নানা অজানা তথ্য। হুগলি জেলার প্রাচীন পুজোগুলির মধ্যে একটি ঐতিহ্যবাহী পুজো হল শকুন্তলা রক্ষাকালী পুজো। প্রত্যেক বছর বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়ায় বা তার ঠিক পরে যে শনিবার পড়ে সেই শনিবারেরই মায়ের বাৎসরিক পুজো হয়। শুধুমাত্র কিন্তু কোন্নগর বা হুগলি জেলাতেই নয়, দূর দূরান্ত থেকে ছুটে আসে ভক্তের দল। পুজোর দিন হাজার হাজার মানুষের ভিড় জমে কোন্নগরে মা শকুন্তলার কাছে। এই পুজোকে কেন্দ্র করে বসে মেলা। তবে আগে এই মেলা এক মাস ধরে হলেও বর্তমানে কিন্তু সেটা চার কিংবা পাঁচ দিনের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে। এবার চলুন জানি আরও নানা অজানা তথ্য। শোনা যায় আঠারোশো ছত্রিশ সালে ইংরেজ সরকার লাইন বসানোর কাজ শুরু করে এই কোন্নগর এলাকায়। তখন এই কোন্নগর ছিল জঙ্গলে ঢাকা। কোথাও কোথাও সেই ঘন জঙ্গল ছিল সরু সরু পথ। আর এই গভীর জঙ্গল এলাকায় বাস করত একদল ডাকাত, যারা ঠগি নামে পরিচিত। এই ডাকাত বা ঠগিদের ডেরা ছিল কিন্তু এই জঙ্গলগুলোই। এরাই নাকি প্রথম শকুন্তলা কালী পুজোর প্রচলন করে বলে জানা যায়। বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়ায় বা তার ঠিক পরের শনিবার রাতে ডাকাতরা কালী পুজো করে সারা বছর ডাকাতির কাজ শুরু করত। সে সময় কিন্তু এত বড় মন্দির ছিল না। সেই সময় পুজো হতো একটা অশ্বত্থ গাছের নিচে মায়ের থানে। সেখানে ছিল রক্তমাখা হাঁড়ি কাঠ। নরমাংস এবং ছাগ মাংসের লোভে কিন্তু গাছের উপর বাসা বেঁধে থাকত অনেক শকুন। আর সেই থেকেই এই মায়ের নাম হয় শকুন্তলা রক্ষাকালী মা। অমাবস্যার রাতে মায়ের পুজোর কাজে ছাগ, মহিষ বলি, কখনো কখনো নরবলি দিয়ে পুজো শুরু করা হতো। এরপর গায়ে রেড়ির তেল মেখে ডাকাতরা হাতে লাঠি নিয়ে বেরিয়ে পড়তো ডাকাতি করতে।
সেই সময় শকুন্তলা কালী সম্বন্ধে একটা কথা প্রচলিত ছিল, মা নাকি সূর্যের মুখ দেখেন না। সেই নিয়ম কিন্তু এখনও মেনে চলা হয়। মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু হয়, আর পরদিনই সূর্যোদয়ের আগে মায়ের বিসর্জন হয়ে যায়। এখানকার মানুষদের মধ্যে একটা বিশ্বাস আছে, মায়ের কাছে কিছু প্রার্থনা করলে তা কিন্তু সর্বদাই সফল হয়, অর্থাৎ মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। মা আমাদের কাছে খুবই জাগ্রত। এই শকুন্তলা কালী মূর্তি নির্মাণের কিন্তু বেশ একটা বৈশিষ্ট্যও লক্ষ্য করা গেছে। মাটিতে দুধ এবং দেশি মদ একসঙ্গে মিশিয়ে মূর্তি তৈরি করা হতো বলে জানা যায়। এই দেবীর কিন্তু আরও একটা বৈশিষ্ট্য আছে, দক্ষিণা কালীর মতো মায়ের কিন্তু জিভ দেখতে পাওয়া যায় না। পুজোর আগের দিন রাত বারোটার পর থেকেই প্রচুর মানুষের ঢল নামে এই পর্ব দেখতে। পুজোর আগের দিন রাত বারোটার পর থেকেই কিন্তু অগণিত মানুষের ঢল নামে এখানে। মানুষ জল ঢালে এই মায়ের থানে। ভক্তরা গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে আসে, নিয়ে এসে বেদিতে জল ঢালেন সারা রাত ধরে। অনেকে তাদের নিজস্ব মনস্কামনা জানায়, অনেকে আবার মনস্কামনা পূরণের জন্য গঙ্গা থেকে দণ্ডি কাটতে কাটতে আসেন। পরের দিন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যেই কিন্তু মায়ের সাজ শেষ করে মৃৎশিল্পী বাড়ি থেকে মাকে মন্দিরে নিয়ে আসা হয় ঘণ্টা কাসর বাজিয়ে। পুজো চলতে চলতেই শুরু হয়ে যায় পশু বলি। অনেকেই মানত করেন মায়ের কাছে, আর সেই মানতের ছাগ বলিই চলে সারা রাত ধরে। শোনা যায় মাকে প্রায় একশো ভরি সোনার গহনায় সুন্দর করে সাজিয়ে তোলা হয়। ভোর পাঁচটায় সূর্য ওঠার আগেই বিসর্জন দিয়ে দেওয়া হয় মা শকুন্তলা মায়ের। আশা করি আজকের এই অজানা তথ্য আপনাদের ভালো লেগেছে। মা সকলের মঙ্গল করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।